আসসালামু আলাইকুম, দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানাবো আজকের গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম।
প্রথমেই জানাবো, উত্তর আটলান্টিক মহাসাগরে রাশিয়ার পতাকাবাহী একটি তেলবাহী ট্যাঙ্কার জব্দ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। এই ঘটনাকে কেন্দ্র করে ওয়াশিংটন ও মস্কোর মধ্যে নতুন করে তীব্র কূটনৈতিক উত্তেজনা তৈরি হয়েছে বলে জানিয়েছে ব্রিটিশ গণমাধ্যম বিবিসি। এরপর জানাবো, ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে দোষী সাব্যস্ত এক ইরানি নাগরিকের মৃত্যুদণ্ড কার্যকর করেছে ইরান। আলী আরদেস্তানি নামের ওই ব্যক্তির শাস্তি কার্যকর ঘিরে আন্তর্জাতিক অঙ্গনে শুরু হয়েছে আলোচনা। আরও জানাবো, ইরানের বিরুদ্ধে শত্রুদের হুমকি ও আগ্রাসী বক্তব্য ক্রমেই বাড়ছে বলে অভিযোগ করেছে তেহরান। ইরানের সেনাপ্রধান মেজর জেনারেল আমির হাতামি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যে কোনো সরাসরি হুমকির উপযুক্ত জবাব দিতে প্রস্তুত ইরান। এদিকে ভেনেজুয়েলায় মার্কিন সামরিক অভিযানের পর মধ্যপ্রাচ্য জুড়ে বাড়ছে উদ্বেগ। বিশেষ করে তেহরান পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে বলে জানাচ্ছেন বিশ্লেষকরা। এদিকে পাকিস্তানের এক জেনারেলের মন্তব্য ঘিরে নতুন করে উত্তেজনা। ভারতকে উদ্দেশ্য করে দেওয়া মজা না পেলে পয়সা ফেরত মন্তব্যটি নিয়ে প্রতিক্রিয়া তৈরি হয়েছে কূটনৈতিক মহলে। আরও জানিয়ে দেব, ভারতের রাজধানী দিল্লিতে মসজিদ ও কবরস্থান ধ্বংস অভিযান ঘিরে চরম উত্তেজনা। ১৭টি বুলডোজার নামানোকে কেন্দ্র করে পুরো এলাকা কার্যত রণক্ষেত্রে পরিণত হয়েছে বলে স্থানীয় সূত্রের খবর। সবশেষে জানাবো, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটকের দাবি ও দেশটিতে মার্কিন আগ্রাসনের ঘটনায় রাশিয়ার সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক আরও উত্তপ্ত হয়ে উঠছে। বিশ্ব রাজনীতিতে এই ইস্যু নতুন করে বড় প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এই ছিল আজকের আন্তর্জাতিক অঙ্গনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও আলোচিত শিরোনামগুলো। কিছুক্ষণের মধ্যেই ফিরছি বিস্তারিত সংবাদ নিয়ে। তার আগে অনুরোধ রইল, ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনি যদি ইরানকে ভালোবাসেন তবে কমেন্ট লিখুন I love Iran. আর ভারতে মসজিদ ও কবরস্থান উচ্ছেদের ঘটনাকে কিভাবে দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিন। আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
রাশিয়ার তেলবাহী ট্যাঙ্কার জব্দ করল যুক্তরাষ্ট্র। উত্তর আটলান্টিক মহাসাগরে রাশিয়ার পতাকাবাহী একটি তেলবাহী ট্যাঙ্কার জব্দ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। এ নিয়ে দুই দেশের মধ্যে চরম কূটনৈতিক উত্তেজনা তৈরি হয়েছে। খবর বিবিসির। গত কয়েকদিন ধরে দফায় দফায় চেষ্টা চালানোর পর অবশেষে বুধবার 7 জানুয়ারি জাহাজটি মার্কিন বাহিনীর নিয়ন্ত্রণে আসে। অভিযানের আগে রুশ সংবাদ মাধ্যমগুলো জানিয়েছিল যে হেলিকপ্টার থেকে কমান্ডো নামিয়ে জাহাজটি দখল করার পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র। এর আগে মার্কিন কোস্টগার্ড জাহাজটি থামানোর সংকেত দিলেও সেটির ক্রুরা তা অমান্য করে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন। রাশিয়া এই ঘটনাকে আন্তর্জাতিক সমুদ্র আইনের সুস্পষ্ট লঙ্ঘন হিসেবে অভিহিত করে তীব্র নিন্দা জানিয়েছে। রুশ পরিবহন মন্ত্রণালয় এক বিবৃতিতে উল্লেখ করেছে যে 1982 সালের জাতিসংঘের সমুদ্র আইন অনুযায়ী উন্মুক্ত সমুদ্রে জাহাজ চলাচলের পূর্ণ স্বাধীনতা রয়েছে এবং অন্য দেশে নিবন্ধিত কোনো জাহাজের উপর শক্তি প্রয়োগ করার অধিকার কোনো রাষ্ট্রের নেই। তবে ওয়াশিংটন তাদের অবস্থানে অনড় রয়েছে। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, বেলা ওয়ান নামে এই পরিচিত ট্যাঙ্কারটি মূলত ভেনিজুয়েলার ওপর আরোপিত মার্কিন নিষেধাজ্ঞা অমান্য করে তেল পরিবহন করছিল, যা বিশ্বের যে কোনো প্রান্তে প্রতিহত করা হবে। মার্কিন প্রেস সচিব ক্যারোলিন লেভিট এই অভিযান সম্পর্কে সাংবাদিকদের প্রশ্নের সরাসরি উত্তর না দিলেও দাবি করেছেন, জাহাজটি ভেনিজুয়েলা, ইরান ও রাশিয়ার মধ্যে অবৈধভাবে তেল আনা নেওয়া করত। নিষেধাজ্ঞার তোয়া না করে ভেনিজুয়েলার জলসীমা থেকে বেরিয়ে আসায় জাহাজটির ক্রুদের যুক্তরাষ্ট্রে নিয়ে গিয়ে সেখানে বিচারের মুখোমুখি করা হবে বলেও তিনি জানান। ভেনিজুয়েলার রাজনৈতিক অস্থিরতা ও তেলের বাজারের উপর মার্কিন কঠোর নিয়ন্ত্রণের অংশ হিসেবে এই অভিযান মস্কো ও ওয়াশিংটনের মধ্যে চলমান সামরিক ও কূটনৈতিক দ্বন্দ্বকে নতুন মাত্রায় নিয়ে গেল। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের হয়ে গুপ্তচরবৃত্তির অভিযোগে দোষী সাব্যস্ত আলী আরদেস্তানি নামের এক ইরানি নাগরিকের মৃত্যুদণ্ড কার্যকর করেছে ইরান। বুধবার 7 জানুয়ারি দেশটির বিচার বিভাগীয় বার্তা সংস্থা মিজান নিউজ এজেন্সির বরাতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। আরদেস্তানির বিরুদ্ধে অভিযোগ ছিল যে তিনি ইরানের গুরুত্বপূর্ণ স্থাপনার ছবি ও ভিডিও মোসাদকে সরবরাহ করেছেন এবং এর বিনিময়ে ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে অর্থ গ্রহণ করেছেন। দীর্ঘ আইনি শুনানি শেষে আদালত তাকে দোষী সাব্যস্ত করে এই চরম দণ্ড প্রদান করেন। গত বছরের জুনে ইসরায়েলের সাথে ইরানের 12 দিনের রক্তক্ষয়ী যুদ্ধের পর থেকেই দেশটিতে গুপ্তচর বৃত্তির অভিযোগে মৃত্যুদণ্ড কার্যকরের হার উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। ওই যুদ্ধে ইরানের পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র স্থাপনায় ব্যাপক ক্ষয়ক্ষতি এবং শীর্ষ সামরিক কর্মকর্তাদের হত্যাকাণ্ডের পর থেকে তেহরান গোয়েন্দা তৎপরতা ও নিরাপত্তার বিষয়ে অত্যন্ত কঠোর অবস্থান নিয়েছে। তবে নরওয়ে ভিত্তিক মানবাধিকার সংস্থা ইরান হিউম্যান রাইটস IHR এই বিচার প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছে। সংস্থাটির পরিচালক মাহমুদ আমিরি মোগাদ্দাম দাবি করেছেন, এই সাজা কোনো প্রকার ন্যায় বিচার ছাড়াই কেবল জোরপূর্বক স্বীকৃতির ভিত্তিতে দেওয়া হয়েছে, যার কোনো আইনি বৈধতা নেই।
মানবাধিকার সংস্থাগুলোর মতে, গত জুনের যুদ্ধের পর থেকে এখন পর্যন্ত ইসরায়েলের হয়ে গুপ্তচরবৃত্তির অভিযোগে অন্তত ১২ জনের ফাঁসি কার্যকর করা হয়েছে। উল্লেখ্য, গত ২৮ ডিসেম্বর থেকে ইরানে জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির প্রতিবাদে শুরু হওয়া গণবিক্ষোভের পর এটিই প্রথম কোনো গুপ্তচর বৃত্তির অভিযোগে মৃত্যুদণ্ড কার্যকরের ঘটনা। বিশ্লেষকদের মতে, বিক্ষোভের মধ্যে এমন পদক্ষেপ নেওয়ার মাধ্যমে ইসলামী প্রজাতন্ত্র মূলত সাধারণ জনগণের মাঝে ভীতি সঞ্চার করতে চাইছে। আন্তর্জাতিক পরিসংখ্যানে চীনের পর ইরানেই সবচেয়ে বেশি মৃত্যুদণ্ড কার্যকর করার রেকর্ড রয়েছে, যা গত বছর অন্তত ১৫০০ জনে পৌঁছেছে। এদিকে মানবাধিকার কর্মীরা দীর্ঘকাল ধরে উদ্বেগ প্রকাশ করে আসছেন যে এসব প্রক্রিয়ায় অনেক সময় নির্দোষ ব্যক্তিদের বলির পাঠা বানানো হয়, যেখানে প্রকৃত এজেন্টরা ধরাছোঁয়ার বাইরে থেকে যায়। চলমান পরিস্থিতির মধ্যে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ তাদের ফার্সি ভাষায় সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে ইরানি নাগরিকদের বিক্ষোভ চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছে এবং মাঠ পর্যায়ের আন্দোলনকারীদের প্রতি সমর্থন প্রকাশ করেছে। বর্তমানে মধ্যপ্রাচ্যের এই দুই বৈরী দেশের মধ্যকার অস্থিরতা ও পাল্টাপাল্টি গোয়েন্দা তৎপরতা এক জটিল ভূ রাজনৈতিক সংকটের জন্ম দিয়েছে। ইরানের সেনাপ্রধান মেজর জেনারেল আমির হাতামি বলেছেন, যদি ইরানের বিরুদ্ধে শত্রুদের হুমকি এবং আগ্রাসী বক্তব্য বাড়ে, তবে তা সরাসরি হুমকি হিসেবে বিবেচিত হবে এবং ইরান এর যথাযথ জবাব দেবে। বুধবার ৭ জানুয়ারি আর্মি কমান্ড অ্যান্ড স্টাফ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে তিনি বলেন, যে কোনো আক্রমণকারীর হাত আমরা কেটে দেব। এ মন্তব্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক সামরিক হুমকির প্রেক্ষিতে করা হয়েছে। আমির হাতামি আরও বলেন, ইরানের বিরুদ্ধে শত্রুদের বক্তব্য যদি তীব্র হতে থাকে, তেহরান সেটিকে হুমকি হিসেবে নেবে এবং এর বিরুদ্ধে চুপ করে বসে থাকবে না। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, যে কোনো শত্রুতা ইরানের স্বাধীনতা, ভৌগোলিক অখণ্ডতা এবং ইসলামী প্রজাতন্ত্রের ব্যবস্থাকে রক্ষায় ইরানের সেনাবাহিনী পূর্ণ শক্তি দিয়ে জবাব দেবে। সেনাপ্রধান জানান, বর্তমানে যুদ্ধপূর্ব সময়ের চেয়ে ইরানের সশস্ত্র বাহিনী অনেক বেশি প্রস্তুত। শত্রুপক্ষ যদি ভুল করে, তবে তারা আরও শক্তিশালী প্রতিরোধের মুখে পড়বে। তিনি গত বছরের জুন মাসে ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের যৌথ আগ্রাসনের কথা উল্লেখ করেন, যেখানে ১২ দিনের সংঘর্ষে ১০৬৪ জন নিহত হয়েছিল এবং অনেক সামরিক ও বেসামরিক অবকাঠামো ধ্বংস হয়েছিল। হাতামির ভাষ্যমতে, ২৪ জুন ইরান সফল পাল্টা আক্রমণের মাধ্যমে ওই আগ্রাসন থামিয়ে দিয়েছিল। সম্প্রতি ইরানে চলমান প্রতিবাদের প্রেক্ষিতে আমির হাতামি এসব মন্তব্য করেন। তিনি বলেন, প্রতিবাদের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বা ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কোনো সম্পর্ক নেই। অভ্যন্তরীণ পরিস্থিতি সম্পর্কে সেনাপ্রধান বলেন, প্রতিবাদ একটি স্বাভাবিক ঘটনা, তবে যখন তা সহিংস দাঙ্গায় রূপ নেয়, তখন তা ইরানের সংস্কৃতির সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। তিনি দাবি করেন, এমন পরিস্থিতি শত্রুদের পরিকল্পনার ফল।
মাদুরোকে আটক করে ভেনেজুয়েলায় মার্কিন আগ্রাসন, রাশিয়ার সঙ্গে উত্তেজনা। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করার পর দেশটির গুরুত্বপূর্ণ তেল সম্পদের উপর একচ্ছত্র কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে চান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার 7 জানুয়ারি এবিসি নিউজের একটি প্রতিবেদনে জানানো হয় যে ট্রাম্প ভেনেজুয়েলার অন্তর্বর্তীকালীন সরকারের কাছে চীন, রাশিয়া, ইরান এবং কিউবার সঙ্গে সকল অর্থনৈতিক সম্পর্ক ছিন্ন করার নির্দেশ দিয়েছেন। তবে এই পরিস্থিতির মধ্যে আটলান্টিক মহাসাগরে একটি রুশ পতাকাবাহী তেলবাহী জাহাজ নিয়ে যুক্তরাষ্ট্র এবং রাশিয়া মুখোমুখি অবস্থানে দাঁড়িয়ে রয়েছে। মার্কিন বাহিনীর আক্রমণ প্রতিহত করার জন্য রাশিয়ার শক্তিশালী নৌজাহাজ সেখানে পাঠিয়েছে, যা গত সোমবার রাত থেকে স্কটল্যান্ড ও আইসল্যান্ডের মধ্যবর্তী অঞ্চলে অবস্থান করছে। এই জাহাজটি এখন একটি নতুন আন্তর্জাতিক উত্তেজনার সৃষ্টি করেছে। গত মাস থেকে ভেনেজুয়েলা সরকারকে চাপ দিতে নৌ অবরোধ জারি করার সিদ্ধান্ত নেন ট্রাম্প। এই সময়ে মার্কিন কোস্টগার্ড এক রুশ পতাকাবাহী জাহাজের ওপর তল্লাশির চেষ্টা করে, কিন্তু সফল হয়নি। পরে সেই জাহাজটির নাম বদলে মারিনেরা রাখা হয় এবং এটি রাশিয়ার পতাকায় নিবন্ধিত হয়। যুক্তরাষ্ট্রের দাবি, এই জাহাজটি নিষেধাজ্ঞা লঙ্ঘন করে ইরানি তেল পরিবহন করছিল। এদিকে গত মঙ্গলবার ইউরোপের দিকে জাহাজটির চলার পথে মার্কিন সামরিক বাহিনী ওই এলাকায় টহল দেওয়ার সময় পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা এই পরিস্থিতি খুবই গুরুত্ব সহকারে পর্যবেক্ষণ করছে এবং প্রয়োজনে নিজেদের সম্পদের রক্ষা করতে যে কোনো ব্যবস্থা নিতে প্রস্তুত। গত মাসে the skipper নামের একটি ট্যাঙ্কার আটক করার মাধ্যমে ট্রাম্প আন্তর্জাতিক জলসীমায় মার্কিন বাহিনীর শক্তির প্রমাণ দিয়েছিলেন। তবে এবার প্রতিপক্ষ হিসেবে রাশিয়া থাকায় পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। ভেনেজুয়েলার অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতা ও আন্তর্জাতিক জলসীমায় মার্কিন হস্তক্ষেপ নতুন এক শীতল যুদ্ধ হতে পারে এমন শঙ্কা সৃষ্টি করছে। ভেনেজুয়েলায় মার্কিন অভিযানের পর থেকে আতঙ্কে তেহরান। হঠাৎ আকাশ থেকে বিশেষ বিমানে নেমে এলো মার্কিন কমান্ডোরা। খোদ রাজধানী শহরের বুকে তারা ঢুকে পড়ল প্রেসিডেন্টের সুরক্ষিত প্রাসাদে। কিছু বুঝে ওঠার আগেই শোবার ঘর থেকে সস্ত্রীক টেনে হিঁচড়ে বের করে আনা হলো রাষ্ট্রপ্রধানকে। চোখের পলকে তাকে বন্দি করে বিমানে তুলে নিয়ে যাওয়া হলো কয়েক হাজার মাইল দূরের এক দেশে। কারাকাসের সেই নাটকীয় দৃশ্য এখন ঘুম কেড়ে নিয়েছে মধ্যপ্রাচ্যের অন্যতম পরাশক্তি ইরানের শাসকদের। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে মার্কিন বাহিনী এভাবে ধরে নিয়ে যাওয়ার ঘটনা ইরানের জন্য কেবল এক দুঃস্বপ্ন নয়, বরং এক অশনি সংকেত। গত এক সপ্তাহ ধরে ইরানের আকাশেও জমছে চরম অস্থিরতার মেঘ। মদ্যমূল্যের ঊর্ধ্বগতি আর মুদ্রাস্ফীতির প্রতিবাদে দেশটির ৮৮টি শহরে ছড়িয়ে পড়েছে স্মরণকালের ভয়াবহ গণবিক্ষোভ। বাসিজ বাহিনীর কঠোর দমনে রাজপথে ইতোমধ্যেই রক্ত ঝরছে। নিহতের সংখ্যা ছাড়িয়েছে ২৯, গ্রেফতার হয়েছে সহস্রাধিক। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুঁশিয়ারি পরিস্থিতিকে আরও ঘোলাটে করেছে। তিনি সাফ জানিয়েছেন, বিক্ষোভকারীদের ওপর দমনপীড়ন চললে ইরানকে ভয়াবহ আঘাত করা হবে। গত গ্রীষ্মে ইসরায়েলি হামলার ক্ষত কাটিয়ে ওঠার আগেই তেহরান এখন ত্রিমুখী সংকটে। তবে সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি নতি স্বীকার করতে নারাজ। তিনি এই বিক্ষোভকে বিদেশি ষড়যন্ত্র আখ্যা দিয়ে দমনের ডাক দিয়েছেন।
ভেনেজুয়েলার পতন আর ইরানের টালমাটাল অবস্থা দুইয়ের মিল এখন বিশ্ব রাজনীতিতে নতুন সমীকরণের জন্ম দিচ্ছে।
পাকিস্তান জেনারেলের ভারতকে হুমকি, মজা না পেলে পয়সা ফেরত। পাকিস্তানের সামরিক বাহিনীর গণসংযোগ শাখা ইন্টার সার্ভিসেস পাবলিক রিলেশনস ISRP এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী আফগানিস্তানের সঙ্গে পাকিস্তানের চলমান উত্তেজনার পেছনে ভারতের সংশ্লিষ্টতার ইঙ্গিত দিয়ে এই কির্যুক্ত মন্তব্যটি ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। এদিন তিনি বলেন, মজা না পেলে পয়সা ফেরত। সাধারণত প্রতিপক্ষকে খোঁচা দেওয়া বা উস্কানোর ক্ষেত্রে ব্যবহৃত এই কথ্য ও বিদ্রুপাত্মক বাক্যটি নতুন করে বিতর্ক উস্কে দেয়। এর কয়েকদিন আগেই এক সংবাদ সম্মেলনে সাংবাদিকের দিকে চোখ টিপে দেওয়ার ঘটনায় তিনি সমালোচিত হন। লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী বলেন, ২০২৬ সাল কেমন হবে তা নির্ভর করবে আমরা কিভাবে দেখি ও কিভাবে প্রতিক্রিয়া জানাই তার ওপর। আমাদের প্রতিপক্ষ ভারতের মনোভাব স্পষ্ট, তারা তোমাদের অস্তিত্ব মেনে নেবে না। তারা বলছে, আমার শত্রুর শত্রুই আমার বন্ধু। ইসলামাবাদের দাবি পুনরুচ্চারিত করলেন জেনারেল চৌধুরী যে কাবুল একটি ভারতীয় প্রক্সি হিসেবে কাজ করছে। আমাদের ভাগ্য আমাদের নিজেদের হাতেই। আমাদের রাজনৈতিক ও সামরিক উভয় নেতৃত্বই সম্যক ধারণা রাখে। আমরা সবসময় বলি, পাকিস্তান আল্লাহর দান, তোমরা যা ইচ্ছে করো, যেখান থেকেই ইচ্ছে আসো, একা আসো বা কারো সঙ্গে আসো, একবার মজা না দিতে পারলে টাকা ফেরত। সূত্র ডন, টাইমস নাও।
মসজিদ কবরস্থান ধ্বংসে ১৭ বুলডোজার, রণক্ষেত্র দিল্লি। ভারতের দিল্লির রামলীলা ময়দান এলাকায় একটি মসজিদ ও কবরস্থান সংলগ্ন স্থাপনা অবৈধ বলে দাবি করে স্থানীয় প্রশাসন তা ধ্বংস করেছে। তবে মসজিদের ব্যবস্থাপনা কমিটি জানিয়েছে, ওই স্থাপনাগুলো কোনোভাবেই অবৈধ নয়। এই পরিস্থিতিতে এলাকায় ব্যাপক সহিংসতা ছড়িয়ে পড়ে। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে বলা হয়, আজ বুধবার ৮ জানুয়ারি ভোরে রামলীলা ময়দানের কাছে তুর্কমান গেটের ফয়েজ ই ইলাহি মসজিদের আশেপাশে ৩০০ কর্মীর সহায়তায় এবং ১৭টি বুলডোজার ব্যবহার করে উচ্ছেদ অভিযান চালায় দিল্লি পৌর কর্পোরেশন এমসিডি। অভিযানের সময় ওই এলাকায় পুলিশের সঙ্গে সংঘর্ষ শুরু হয়, যা শেষে ৫ পুলিশ কর্মকর্তা আহত হন। দিল্লি পুলিশের বিবৃতিতে বলা হয়, উচ্ছেদ কার্যক্রম নির্বিঘ্নে সম্পন্ন করতে পুরো এলাকা ৯টি জোনে ভাগ করা হয়। প্রতিটি জোনে দায়িত্বে ছিলেন অতিরিক্ত উপ পুলিশ কর্মকর্তা এডিসিপি পদমর্যাদার একজন কর্মকর্তা। সংবেদনশীল সব পয়েন্টে পর্যাপ্ত পুলিশ মোতায়েন করা হয়। পুলিশ জানায়, উচ্ছেদ অভিযানের আগে শান্তি বজায় রাখতে আমান কমিটি ও স্থানীয় অংশীজনদের সঙ্গে একাধিক সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছিল। সম্ভাব্য কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে সব ধরনের প্রতিরোধমূলক এবং আস্থা তৈরির উদ্যোগ নেওয়া হয়েছিল।
যদিও কর্মকর্তাদের অভিযোগ, অভিযানের সময় কয়েকজন দুষ্কৃতকারী ইচ্ছাকৃতভাবে পরিস্থিতি অশান্ত করার চেষ্টা করেন এবং পুলিশের দিকে ইট পাটকেল নিক্ষেপ শুরু করেন। এতে এলাকায় কিছু সময়ের জন্য বিশৃঙ্খলা সৃষ্টি হয়। পুলিশ জানায়, পরিস্থিতি সামাল দিতে পরিমিত এবং ন্যূনতম বল প্রয়োগ করা হয় এবং দ্রুত স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনা হয়। সেন্ট্রাল রেঞ্জের যুগ্ম পুলিশ কর্মকর্তা মধুর ভার্মা বলেন, অভিযানের সময় কিছু দুষ্কৃতকারী পাথর নিক্ষেপ করে পরিস্থিতি জটিল করার চেষ্টা করেছে। তবে সংযত এবং নিয়ন্ত্রিত পদক্ষেপের মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়েছে এবং বড় কোনো উত্তেজনা সৃষ্টি হতে দেওয়া হয়নি। এদিকে উচ্ছেদ অভিযানের বিরুদ্ধে মসজিদের ব্যবস্থাপনা কমিটি আদালতে একটি আবেদন দায়ের করেছে। সৈয়দ এলাহির পরিচালনা কমিটি এমসিডির সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে জানায়, রামলীলা ময়দানে অবস্থিত মসজিদ ও কবরস্থানের সংলগ্ন জমি থেকে কথিত অবৈধ স্থাপনা সরানোর সিদ্ধান্ত তারা মানতে রাজি নয়। এর আগে এমসিডি গত 22 ডিসেম্বর একটি নোটিশ জারি করে জানায়, 0.195 একরের বেশি জমিতে নির্মিত সব স্থাপনা উচ্ছেদের আওতায় পড়বে। সিটি কর্পোরেশনের দাবি, দিল্লি ওয়াকফ বোর্ডের ম্যানেজিং কমিটি ওই জমির মালিকানা বা বৈধ দখলের পক্ষে কোনো নথিপত্র দেখাতে পারেনি। উল্লেখ্য, 0.195 একর জমিতেই মূল মসজিদটি অবস্থিত। এর আগে নভেম্বরে হাইকোর্ট তুর্কমান গেট সংলগ্ন রামলীলা গ্রাউন্ড এলাকায় প্রায় 38,940 বর্গফুট অবৈধ দখল 3 মাসের মধ্যে অপসারণের নির্দেশ দিয়েছিল। সেই নির্দেশনার প্রেক্ষিতেই এমসিডি ও দিল্লি পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্ট উচ্ছেদ অভিযান শুরু করেছিল। সূত্র the Hindustan Times.